এই যে আমরা তিলকমালা করি, অনেকে বলে মন যদি ঠিক থাকে তিলকমালা করার দরকার হয় না। আচ্ছা, তোমাদের মনে যদি এতই বিশ্বাস থাকে, আচ্ছা এই জায়গাটার নাম কি? তোমাদের মনে যদি এতই বিশ্বাস থাকে, কাল সকাল দশটার সময় আপনার যা আছে, আংটি চেন যা আছে পরে ল্যাংটো হয়ে ধুলেপুর গ্রামের কাছাকাছি বাজারে ল্যাংটো হয়ে ঘুরে বেড়াবেন। লোকে যদি বলে এই প্যান্ট পরিসনি কেন রে, তখন আপনি বলবেন মন যদি ঠিক থাকে প্যান্ট পরা লাগে না, মনেই প্যান্ট পরে হবে হবে না।
রাধে।
যারা পুলিশের চাকরি করেন তারা যদি ধুতি পাঞ্জাবি পরে আর চাকরি করতে আসে, আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বলে এই তুমি পুলিশের ড্রেস পরোনি কেন, তখন সে বলবে দিদি মন যদি ঠিক থাকে পুলিশের ড্রেস পরা লাগে না, মনেই পুলিশের ড্রেস পরে দেয়, তোমার চাকরি আর থাকবে না। অনেকে বলে কালীও যা কৃষ্ণও তাই, তাহলে বউও যা শালিও তাই, কারণ ও দুজনাই তো শাশুড়ির মেয়ে, দুজনকেই বউ ভাবা যাবে। কালীর সে সুপ্রিম পাওয়ার নেই, কৃষ্ণ কালী হতে পারে, কালী কোনোদিনও কৃষ্ণ হতে পারে না। তাহলে সেই মা কালী কার ভজনা করে? ভগবানের। জগতে কালী পূজা বেশি হয়, কৃষ্ণ পূজা কম হয়। কেন? কালী পূজা করলে একটু পাঁঠার মাংস খাওয়া যায়, আবার সুল্লু খাওয়া যায়। আচ্ছা, কালী পূজা করলে যে পাঁঠার মাংস খেতে হবে আর সুল্লু খেতে হবে, কোন শাস্ত্রে পেয়েছেন আপনারা? মন গড়া শাস্ত্র করা। রামকৃষ্ণদেব বলেছিলেন, ওরে যিনি জগৎজননী মা, সে কি সন্তানের মাংস খায় রে? কোন পাঠা বলি দিবি? তোর হৃদয়ে ছয় ছটা পাঠা আছে, তারা কৃষ্ণ বিদ্বেষী। কাম ক্রোধ লোভ মোহ মাধব মাৎসর্য, এই পাঠাকে বলি দিবি। আর আমরা কি পাঠা বলি দিই? মানুষের ক্লাসিফিকেশন আছে, শ্রেণী ভাগ আছে। মানুষ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে শুধু মানুষ, একটা হচ্ছে মহামানুষ, আর একটা হচ্ছে দেব মানুষ। মানুষ কুলে জন্মগ্রহণ করে মানুষের ভাগ হয়ে গেল। আমরা তো বলি সবাই তো মানুষ, অসুবিধা কোথায়? ভুল। ছেলেরা বাবা মাকে প্রণাম করে না, কিন্তু শ্বশুরকে প্রণাম করে। শ্বশুরকে প্রণাম না করলে বউয়ের কাছে ঝাঁটা খেতে হবে। শ্বশুরকে প্রণাম করে, বাবা মাকে প্রণাম করে না। রাস্তায় যেতে যেতে কোনো মন্দির দেখলে সিগারেট খেতে খেতে না, একে ভক্তি বলে না। ভক্তি আর পৃথিবীতে নাই। আপনি কোন ইয়ং ছেলেকে জ্ঞান দিতে যাবেন, সে বলে আপনার জ্ঞান দেওয়ার দরকার নেই, আমি সব জানি। যে তো জ্ঞানী সে তো জ্ঞান দেবে, আজ আর জ্ঞান নাই সে তো জ্ঞান নেবে না। তুমি লেখাপড়া শিখেছো বটে, কিন্তু জ্ঞানের বড় অভাব।
আমি নিজে বলছি, বৃন্দাবনে যাবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন যাদের ঘরে অশান্তি আছে। আমি দীপান্বিতা, আমি নিজে বলছি। কেন আমি অনেক জায়গায় গিয়েছি, অনেকেই বলেছে মা দীপান্বিতা ছেলে বৌমা ভাত দেয় না, সংসার ভালোবাসেন। আমি সবাইকে বলেছিলাম চলুন আমার সঙ্গে। তখন তারা কি বলে জানেন? নাতিটা আবার আমাকে ছাড়া ঘুমোতে পারে না। তুমি সংসারের মায়া ছাড়বে না, তোমাকে তো ঝাঁটালাতি খেতেই হবে। মা এরা শুধু নিতে জানে, এরা দিতে জানে না। কেন? শুধু দাও দাও দাও, যতক্ষণ দিতে পারবে ভালো, না দিতে পারলে গেল।